জাল লটারির বিরুদ্ধে ফের অভিযান, বংশীহারী থানার হাতে বিপুল পরিমাণ জাল লটারি সহ ধৃত এক। dakshindinajpur জেলা জুড়ে ফের সক্রিয় জাল লটারি চক্র। একের পর এক অভিযান চালিয়ে জাল লটারি চক্রের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে জেলা পুলিশ। তারই অঙ্গ হিসেবে গতকাল রাতে বংশীহারী থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় বুনিয়াদপুর পৌর বাসস্ট্যান্ড এলাকার এক লটারির দোকানে। অভিযানে বিপুল পরিমাণ জাল লটারি উদ্ধার করা হয়। ঘটনাস্থল থেকে দোকানের মালিক বিকাশ মণ্ডলকে গ্রেপ্তার করে পুলিশ। উল্লেখ্য, এর আগেও গঙ্গারামপুর থানার বিভিন্ন এলাকায় জাল লটারি চক্রের বিরুদ্ধে অভিযান চালিয়েছে বিশাল পুলিশ বাহিনী। এবার বংশীহারী থানার এই পদক্ষেপে ফের আলোচনায় এলো জাল লটারির অবৈধ ব্যবসা। ধৃত বিকাশ মণ্ডলকে শনিবার গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হয়। তবে পুলিশ তাকে রিমান্ডে না নেওয়ায় রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, জিজ্ঞাসাবাদ না করে কিভাবে মূল চক্র পর্যন্ত পৌঁছবে প্রশাসন। জেলা পুলিশের তরফে জানানো হয়েছে, জাল লটারি চক্রের সঙ্গে আর কে বা কারা যুক্ত রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। অচিরেই জেলা জুড়ে আরও বড় অভিযান চালানো হবে বলে প্রশাসনিক সূত্রের খবর। স্থানীয়রা জানিয়েছে, দীর্ঘদিন ধরে বুনিয়াদপুর ও পার্শ্ববর্তী এলাকায় এই ধরনের অবৈধ লটারির ব্যবসা চলছিল।
বংশীহারী থানার পুলিশ বিকাশ মণ্ডল না বিকাশ মণ্ডল নামে একজন একিউজডকে আজকে ফরওয়ার্ড করেছি। অভিযোগটা হচ্ছে যে নিউ বাস স্ট্যান্ডে উনি নাকি জাল লটারি বিক্রি করছে। কালকে রাত রাত্রিবেলা পুলিশ হচ্ছে রেড মারে ওর ওখানে এবং সেই যে টিকিটগুলো, জাল টিকিটগুলো সেগুলো সিজ করে। পুলিশ ওনার কাছে হচ্ছে ডকুমেন্টস চায় যে এই বিষয়ে যে আপনি এই লটারি টিকিটগুলো বিক্রি, তার আপনার ভ্যালিড ডকুমেন্টস কী আছে। এই বিকাশ মণ্ডল সেই টিকিটের পরিপ্রেক্ষিতে কোনো ভ্যালিড ডকুমেন্টস দিতে পারেনি, তার জন্য পুলিশ ওনাকে অ্যারেস্ট করে অ্যারেস্ট করে আজকে লার্নেড কোর্টে ফরওয়ার্ড করেছে। পুলিশ রিমান্ড এখনও কোনো কিছু চাইনি।